প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বল, নিতাই গৌর হরি হরি বল। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
হরি হরি বল, সবাই মিলে বাহু তোলে নিতাই গৌর হরি বল। রাধে রাধে। বন্যার যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
যাই বলি হারি তার তরঙ্গ ভারী।
আচ্ছা মাইরা, আস্তে আস্তে বলি, তরঙ্গ মানে কি গো মা, বলো দেখি। শিখলটা দাদা, শিখলটা একটু বাড়াও, মনিটারে মনি সামনে মনিটার দুটো একটু বাড়িয়ে দাও, ভোকাল টোকাল সব। আচ্ছা তরঙ্গ মানে কি মা? তরঙ্গ মানে বলো বলো জোরে বলো। ঢেউ। বাবা বাবা। তা আমাদের নবদ্বীপে তো রোজ বন্যা হয় জানো তো, রোজ ঢেউ ওঠে তাই না? তা আজকে আমরা কোথায় বসে আছি? এটা আজকে এটা কি রয়্যাল পার্ক আছে? নেই তো। আমাদের জন্য মানে কমিটির বাবার আমাদের জন্য কি তৈরি করেছে? এই জায়গাটা কোন জায়গা? হ্যাঁ, নববৃন্দাবন, নব নবদ্বীপ ধাম, তাই না? তাহলে এই নবদ্বীপে যেমন আমাদের নবদ্বীপে রোজ বন্যা হয়, তা আজকে রয়্যাল পার্কে নবদ্বীপে একটু বন্যা হবে? একটু ঢেউ উঠবে কি? উঠবে তো? তাহলে একটু বাহু তুলে উলুধ্বনি দিয়ে দাও দেখি, নিতাই গৌর হরি বল। বাবা বাবা, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা একটু নবদ্বীপে যাব তো? সবাই যাব? তাহলে একটু হাত তুলে ফেলো, করতালি দিতে দিতে একটু নবদ্বীপে যাই, বাহু তুলে। হ্যাঁ বলো দেখি। বন্যারে যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
যাই
রাধে।
তার তরঙ্গ ভারী।
বন্যারে যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
যাই বলি হারি তার তরঙ্গবাদী।
প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারে।
আর প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
হরি হরি আজি প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারে।
আর প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারী।
ও তার সঙ্গে, ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতার দিল।
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল।
রাধে রাধে। ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতার দিল।
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল।
হরি নামের বন্যা যে এলো। প্রেমা, হ্যাঁ করতালি দিয়ে দিয়ে সবাই মিলে বাহু তুলে হরি হরি
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
রাধে।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
সবাই মিলে একটু বাহু তুলে তুলে নেচে নেচে যাব নবদ্বীপ। রাধে রাধে, হরি হরি। এমন বন্যা দেখি না জীব শুকনাতে তলা,
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি না জীব শুকনাতে তলা।
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলায়।
ডুবল নদীর পুরুষ নারী জাতির বিচার না।
আর ডুবল নদের পুরুষ নারী জাতির বিচার নাই।
আচ্ছা বাবা, বলি আমাদের হরিনামে কি কোনো জাতি ধর্মের বিচার আছে কি? মায়েরা আছে কি? নেই তো। বলে যদি থাকতো তবে হরিদাস, তবে হরিদাস সে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবি গেল।
রাধে রাধে। বলে হরিদাস, হ্যাঁ হরিবল। আচ্ছা মাইরা, তাহলে হরিদাস ঠাকুর কোন কুলে এসেছিলেন আমরা জানি? নামাচার্য ছিল ঠাকুর হরিদাস, তিনি কোন কুলে এসেছিলেন? যবন কুলে এসেছিলেন বাবা, তাই তো? মানে মুসলমানের ঘরে তিনি লালিত পালিত হয়েছিলেন। তাহলে দেখো, বিধর্ম পথে এসেও কিন্তু তিনি এই হরিনামকে আশ্রয় করে নিয়েছিলেন মা। আর আশ্রয় করবার জন্য তাকে বাইশ বাজারে বেত্রাঘাত সহ্য করতে হয়েছিল বাবা। হরিনাম এত সহজ নয়। ভগবান বলেছে না, যে করে আমার আশ আসতে আমি তার করি সর্বনাশ। দেবে ভগবানকে যারা ভালোবাসে মা, তাদেরকে কিন্তু বেশি করে দুঃখ কষ্ট পেতে হয়। কি হয় না মা? এই পথে যারা আছে দেখবে তাদের কপালে দুঃখ কষ্ট বেশি থাকে। কেন জানো? ভগবান পরীক্ষা করে, আসলে দুঃখ কষ্ট আমি তাকে দেব, কিন্তু সইবার মতো ক্ষমতা রেখেও আমার প্রতি বিশ্বাস আর ভক্তি নিয়ে এগিয়ে যেতে পারে কিনা, এটাও কিন্তু ভগবানের পরীক্ষা। তাই বলেছে যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, আর তথাপিও যে না ছাড়ে আমার পাশ, অবশেষে আমি হই সেই ভক্তের দাসীর অনুদাস। নিতাই গৌর হরিব।
হরিবল হরিবল।
তাহলে আমার হরিদাস ঠাকুর যদি ভাসতে পারে, তাহলে আমরাও তো ভাসতে পারি নাকি? হ্যাঁ, আর ভাসতে হলে কি করতে হবে? হাত এখানে তুলে করতালি দিলে হবে না, হাতটা উঁচু করতে হবে, হ্যাঁ বাহুটা তুলতে হবে। দেখো আমাদের হরিনামে কিন্তু কম আনন্দ নেই মা, আছে কি? আমাদের হরিনামেও আনন্দ আছে কি, তাই না? কিন্তু সেটা আমাদেরকে খুঁজে নিতে হবে। আমি যদি কীর্তন শুনতে এসে যদি মন এদিক ওদিক থাকে, তাহলে ও কীর্তনিয়া যতই কীর্তন করুক, ও কীর্তনে তোমার আনন্দ হবে না। কীর্তন যদি এখান দিয়ে ঢোকে আর এখান দিয়ে বেরিয়ে যায়, ওই কীর্তনে আনন্দ হবে না, কেউ দিতে পারবে না। কিন্তু কীর্তন যদি এখান থেকে এসে এখানে আসে, দেখবে সেই কীর্তনে তোমাকে বলতে হবে না, এমনি তুমি আনন্দে ভেসে যাবে। কি কথাটা ঠিক বললাম তো? হ্যাঁ, তাহলে একটু হাত তুলে ফেলো দেখি, বাহু তুলে সবাই মিলে দেখি করতালি দিয়ে দিয়ে বলি হরিদাস, বলি হরিদাস, সে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
রাধে বলি হরিদাস, হরি বল বলে হরিদাস, করতালি দিয়ে রাধে
হরিবল বলে হরিদাস,
হরি বল বলে হরিদাস,
হরিবল বলে হরিদাস।
বলি হরিদাস, সে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
বলি হরিদাস, সে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো, প্রেম
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
উলুধ্বনি নিতাই গৌর হরি হরি
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
রাধে। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
এলো। তাই এই আমাদের মতো জীবকে উদ্ধার করবে বলে হরিনামকে আশ্রয় করে এলেন আমার চৈতন্য মহাপ্রভু। জীবের হাতে ধরে পায়ে ধরে তিনি এই হরিনাম দিলেন। মা শাস্ত্র বলছে তার মতো দয়াল কোনো যুগে হয় নাই আর হবেও না। তাই আজ পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো ভাই রে ভাই, আমার গোড়াগুলো কখনই না যায়। যে সেই মহাপ্রভুর গুণের কথা মহাজন বলছে, আমার মতো অদম এক বদন থেকে কতটুকুই বা বলবে। আহা, কত সুন্দর কথা। কি বলছে? ভাই রে ভাই,
ভাই রে ভাই,
আমার গোড়া গুণ কহনে না যা,
আমার গোরা গুণ গোরা গুণ মনে না যায়,
কত শত কত শত আনন
কত শত কত শত চতুরান,
বরণিয়া বরণিয়া ওরে নাহি পা।
আর বারুনিয়া বারুনিয়া ওরে নাকি পাই,
বলি চতুর্মুখে যে না বলতে না রে,
চতুর্মুখী যে নাম বলতে নারী,
বলি চতুর্মুখে যে না বলতে না রে,
বলি চতুর্মুখী যে বলতে নারে।
আমি একবার বলবো কত, বলি আমার গোড়ার গুণের কথা।
আমি একবার বলবো কত,
হরি হরি
বলি আমার গোরার গুণের কথা,
আমি একবার বলবো কত,
বলি আমার গোড়ার গুণের কথা,
আমি একবার বলবো কত,
বলি আমার গোড়ার গুণের কথা।
আমি আগে বদনে বলবো কত,
আমি আমার গোড়ার গুণের কথা
আমি আগে বদনে বলবো কত।
চতুর্মুখে যে নাম বলতে না রে যে,
বরণিয়া বরণিয়া ওরে নাহি
আর বারুনিয়া বারুনিয়া ওরে নাহি পাই।
ভাই রে ভাই, আমার গোড়া গুণ কখনো না যায়। ভগবানের গুণের কথা, ভগবানের রূপের কথা, ভগবানের কথা কখনো এক বদনে বলে শেষ করা যায় না মা। জানবে ভগবানের কৃপা ছাড়া জগতে কোনো কিছুই সম্ভব নয়। দেখো, এই যে আমরা মানব জীবনে এত প্রকারের অহংকার করে থাকি মা, কেউ যদি একটু দেখতে সুন্দর হয় তার মধ্যে তখন আসে রূপের অহংকার। আবার কেউ যদি একটু পড়াশোনা বেশি উচ্চশিক্ষিত হয় তার মধ্যে আসে বিদ্যার অহংকার। কেউ যদি উচ্চকুলে জন্মায় বাবা, তার মধ্যে আসে জাতির অহংকার। আবার কারোর যদি একটু অর্থ টাকা পয়সা বৈভব বেশি হয়ে যায় তার আসে ঐশ্বর্যের অহংকার। কিন্তু একটা জিনিস আমাদেরকে জানতে হবে মা, এই জাগতিক জগতের যত অহংকারই আমার মধ্যে থাকুক না কেন, জানবে সেই সমস্ত অহংকারই কিন্তু তোমার একদিন চূর্ণ হয়ে যায়। ভগবান যদি চায় মা, তাহলে ওই তোমার অহংকারকে দূর করতে তার এক মুহূর্ত সময় লাগবে না। ভেবে দেখো মা একবার আসতে, কোনো মানুষের দেখো কোটি কোটি টাকা আছে, বাড়িতে চার পাঁচটা চাকর বাকর খাটছে, প্রচুর টাকা পয়সা, প্রচুর অর্থ, প্রচুর সম্পদ, খাদ্য খাবার প্রচুর, সব কিছু সামনে সাজানো। এখন সেই মানুষটাকে যদি ডাক্তার একবার বলে দেয় যে হ্যাঁ গো, দিনে মাত্র দুটো করে রুটি তুমি খেতে পারো, তা আবার লবণ ছাড়া খাওয়া যাবে না, তাহলে এত মানে সব কিছু বললাম না, মুখে সাজানো রয়েছে মা, চোখে দেখছে কিন্তু খেতে পারবে না। তাহলে তার তো আছে মা, তার আছে, কিন্তু থেকেও কোনো কিছু নাই। আবার কারো চার পাঁচটা গাড়ি, দামি দামি গাড়ি সাজানো রয়েছে বাবা, এখন সর্বস্ব থেকেও যদি সেই মানুষটা প্যারালাইসিস হয়ে পড়ে থাকে, তাহলে গাড়ি থেকে কোনো মূল্য আছে না।
তাহলে একটা জিনিস মাথায় রাখতে হবে মা, ভগবান যেমন দিতেও পারে, মুহূর্তের মধ্যে তোমার কাছ থেকে নিতেও পারে। তাই জগতে আর যাই করো মা, অহংকার কখনো করো না। ভবা পাগলা আমাদের খুব সুন্দর করে একটা গানের মধ্যে দিয়ে বলে দিয়েছিল, এই জাগতিক জীব সম্পর্কে আমাদের শিক্ষা দিয়েছে। আমরা অনেকেই মনে করি যারা এই পথে এসেছে, কিন্তু সবাই তো আসতে পারে না মা। অনেকেরই আমাদের মনোবৃত্তিটা এমন আছে যে আমি ভালো একটা স্কুলে পড়ব, ভালো চাকরি বাকরি করব, দামি সোসাইটিতে বসবাস করব, বন্ধু বান্ধব থাকবে, আরামে ঘুরবো, সংসার করব, এই জন্যই বুঝি ভগবান পাঠিয়েছে। কিন্তু নয় মা, ভগবান আমাদের কেন পাঠিয়েছে তার পেছনে অনেকগুলো কারণ আছে মা। ভবা পাগলা খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, তার গানের ভাষায় আমাদেরকে শিক্ষা দিচ্ছে। কি বলছে? ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন তুমি ভ্রময় নিবা। তাহলে ভগবান ভালো খাবো, ভালো পড়বো, ভালো ঘুরবো, তার জন্য পাঠায়নি মা। এর সঙ্গে সঙ্গে আরেকটা কর্ম আমাদের কি করতে হবে? ভবা পাগলা কি বলছো রে মন? হরি বল হরি বল মন রে আমার, নিতাই গৌর হরি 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 বল হরি বল মন রে আমার,
হরি বল হরি হরি বল হরি বল মন্দি আমার।
রাধে রাধে। কেউ তো কারণ এ কথাটি সত্য, বুঝেও বোঝো না মন তুমি যে অনিত্য।
ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু।
ওই দেখো তোমার বন্ধু তরিতে বাবু হিন্দু।
আমায়রা, এই যে আমাদের সংসার জীবনে ছোট থেকেই বৃদ্ধকাল পর্যন্ত আমরা জীবনে অনেক প্রকার বন্ধু পাই মা, তাই না? যখন ছোট থাকি তখন বাল্য বন্ধু, একটু যখন যৌবনকাল আসে তখন আরেক প্রকারের বন্ধু, সংসার জীবনে পাশে পাই আরেক বন্ধু, আর বৃদ্ধকালে আরেক প্রকারের বন্ধু। তাহলে এই যত বন্ধুই তুমি পাও না কেন মা, জানবে সংসার জীবনে আমাদের যত বন্ধুই আমার কাছে আসুক না কেন, সবার মধ্যে কোনো না কোনো স্বার্থ আছে মা। আসলে আমাদের এই জাগতিক জগতের বন্ধুত্ব কতক্ষণ বাবা? দেবে যখন তোমার কাছে অনেক টাকা আছে, তোমার ক্ষমতা আছে, আশেপাশে তোমার অনেক বন্ধুকে তুমি পাবে বাবা। কিন্তু যেদিন দেখবে তোমার কোনো ক্ষমতা নাই মা, কাউকে দেওয়ার মতো তোমার কাছে আর কিচ্ছু নাই মা, সেদিন দেখবে এই সংসারে তুমি আর পাশে কোনো বন্ধু পাবে না মা। এই সংসার জীবনেরও একই নিয়ম বাবা। যতদিন এই সংসারকে তুমি দিতে পারবে, যতদিন এই সংসারের জন্য তুমি কর্ম করতে পারবে মা, জানবে সংসারে তোমার মূল্য ততদিন বজায় থাকবে। কিন্তু যেদিন দেখবে সংসারকে তোমার দেওয়ার মতো কিচ্ছু নাই, সংসারের ওই মানুষগুলো যাদেরকে তুমি এতদিন আপন ভেবে আঁকড়ে ধরে রেখেছিলে, দেখবে সেই মানুষগুলোর কাছে কখন তুমি অপ্রয়োজনীয় হয়ে গেলে। বাবা পাগলা বলছে, ওরে বোন, এই সংসারে যদি প্রকৃত বন্ধু তোমার কাউকে ভাবতে হয়, সময় থাকতে একবার গিয়ে তার চরণে তুমি শরণ নাও। তিনি হলেন জগতের আমাদের শ্রেষ্ঠ বন্ধু। যেদিন এসেছিলাম সেই দিন আমার হাতটা ছেড়ে দেয় না, আর যেদিন এই সংসার থেকে আমি চলে যাব, সবাই আমাকে ছেড়ে চলে গেল, সেই পরম বান্ধব একমাত্র তোমার হাতটা ধরে বসবে। তাই বলছো রে মা, ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু,
ওই দেখো তোমার বন্ধু তরিতে ভব সিন্ধু।
এক বিন্দু আশা তুমি করিও না। হরি বল হরি বল মনি রে আমার, নিতাই গৌর হরি হরি বল,
হরি বল হরি বল মনটি আমার, হরি বল।
বলো হরি বলো মনি রে আমার।
রাধে রাধে।
গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, বদন ভরিয়া গা হয়ে আত্মহারা। ওই দেখো শ্মশানে কিবা রাত্র দিনে,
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 করিতেছে কত মানুষ কত অহংকার। তাহলে শ্মশান ঘাটটা হলো এমন জায়গা মা, তাই না? দেখবে যে কোটিপতি, যার কোটি কোটি টাকা মা, তাকেও যখন শ্মশান ঘাটে দাহ করে দেবে তার দশাটা কি হবে? একমুষ্ট ছাই। আবার যে পথের ভিখারি যার কিচ্ছু নাই মা, তাহলে তাকেও যখন শ্মশান ঘাটে দাহ করবে তার দশা কি হবে? একমুষ্ট ছাই, কি তাই না? তাহলে দেখো মা, আমার কোটি কোটি টাকা আছে বলে আমার দশাটা অন্যরকম হবে, আর যে ভিখারি তার দশা অন্যরকম হবে। এমন হয়তো হয় কি? পার্থক্য থাকে কি? কে গরিব কে ধনী, হ্যাঁ থাকে কি? কে বিদ্বান কে পণ্ডিত কে মূর্খ থাকে? বাবা পাগলা বলছ রে মন, শ্মশানটা এমনই একটি জায়গা যেখানে গেলে কোনো জাতি ধর্ম বর্ণ ধনী বড়লোক গরিব কোনো কিছুর শ্রেণী বিভাগ থাকে না, কোনো অহংকার যেখানে থাকে না মা। সমস্ত অহংকার পুড়ে এক মুহূর্তে ছাই হয়ে যায়। তাই বলছে ওরে মন, কিসের তবে এত অহংকার? তাই আসো মা, আজ আমরা সমস্ত অহংকারকে দূরে সরিয়ে রেখে দুটি বাহু তুলে করতালি দিয়ে বলবো, হরি বল হরি বল মন রে আমার, হরি বল নিতাই গৌর হরি হরি
হরি বল
হরি বল হরি বল মনিরে আমার।
হরি বল হরি বল মন রে আমার, হরি
হরি বল হরি বল মনি আমার,
হরি বল হরি বল মন রে আমার। তাই আজ ভবা পাগলা তার এত সুন্দর এই গানের মধ্যে থেকে, গানটা অনেকেই শুনি মা, কিন্তু গানের মধ্যে যে এত সুন্দর কথাগুলো তিনি বুঝিয়েছে, এটা কিন্তু সব জায়গায় শোনা যাবে না। তাই আজ শাস্ত্র বলছে সর্ব অহংকারকে দূরে সরিয়ে রেখে তার চরণে সময় থাকতে আমাদেরকে শরণ নিতে হবে মা। তাই বলছে দেখো দেখো, বেদ বিদ্যা দোহ কিছু নাহি জানো তো,
আর বেদ বিদাদ কিছুই নাহি জানো তো,
সে যদি গো রঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করিসা,
সে যদি গো রঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করিসা,
ঠাকুর নয়ন দেতে ভরে, সেই তো সকলে জানে।
ঠাকুর নয়ন আনন্দে বাণী, সেই তো সকলে জানে।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি কর তলে তা,
আর সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতালি
ও তার কিছুই জানতে লাগে না গো,
ও তার কিছুই জানতে লাগে না রে।
তার কিছুই জানতে লাগে না গো।
কিছুই জানতে লাগে না গো।
যে জন আমার গৌর চরণ সার জেনেছে, বলিয়ে সংসারকে অসার ভেবে, হরি হরি
আমার গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসার ভেবে,
যে জন গৌর চরণ জেনেছে।
বলিয়ে সংসারকে অসার ভেবে,
গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসার ভেবে,
জন গৌরী চরণ সারে জেনেছে।
বলিয়ে সংসারকে অসার ভেবে,
গৌর চরণ সার জেনেছে, কিছু জানতে লাগে না রে।
তার কিছুই জানতে সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতলে তার।
আর সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতালি।
বেদ বিদ্যাদহ কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়ন আনন্দেতে ভনে সহিত সকলে জানে, সর্বসিদ্ধি করো তলে তার। তা শোন, এতক্ষণ সেই নয়নানন্দ দাসের বৈষ্ণব মহাজন পদাবলী আমরা সাধন করলাম। এতক্ষণ ছিলাম শ্রীধাম নবদ্বীপ ধামে। এবার একটুখানি চলে যাব মধুর মধুর বৃন্দাবন ধামে। যদি এটাই আজকের বৃন্দাবন মা, কি তাই তো? আর বৃন্দাবন যেতে গেলে কি বলতে হয়? হ্যাঁ, জোরে বলো, তাই নাকি? রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ নয়? কেউ বলে না, না সবাই রাধারানী জয়ধ্বনি। হ্যাঁ।